আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের দিন শুরু করছি। আজ ১২ রমজান শেষ হলো। মাশাআল্লাহ, সবাই মিলে সবাই রোজা রাখছি। এদিকে আমার শ্বশুর খুবই অসুস্থ হয়ে পড়েছেন। শাশুড়ি তো অসুস্থই আছেন। এদিকে শ্বশুরের অনেক দিন ধরে বাবার জ্বর, কিন্তু জ্বরটা যেন কমছেই না। সকালে আসছে, ওষুধ খাচ্ছে, দুপুরে একটু কম, আবার বিকালের দিকে আবার সেরকমভাবেই জ্বর আসছে। এদিকে নিবিড় অনেকটাই দুর্বল হয়ে গেছে আর অনেক জ্বালা ছিল, আর ওর ওষুধটাও ঠিক মতো খাওয়া হচ্ছিল না, যার জন্য হাইপারও অনেক হচ্ছিল। যার জন্য ভাবলাম যে আজকে, ভাবলাম না, গতকালকে এমনি ওকে ডাক দেওয়া হয়নি, ডাকিনি। আমি একা একাই উঠেই আমরা দুজন শাশুড়ি বৌমা খেয়ে নিয়েছি, নিবিড়কে ডাকা হয়নি। এটাই ওর খুবই রাগ হয়েছে, কেন ডাকিনি। তারপরে আজানের যে হয়েছে, তারপরে নিবিড় রোজা থাকবে বলে বিস্কিট আর কলা খেয়ে পানি খেয়ে থেকেছিল অনেকক্ষণ। তারপরে নিবিড় তো অনেকটাই দুর্বল, জোর করে ওকে ভাত খাইয়ে দেওয়া হয়েছে। আর নিবিড়ের ওষুধটা তো ৩ বেলা, আর যার জন্য দেখা যায় শুধু রাত্রিবেলাই খাওয়া হচ্ছিল, দিনের বেলা কোনো ওষুধ ওর হচ্ছিল না। যার জন্য সারাদিন মানে রাত্রিবেলা ওষুধ খাচ্ছে, রাত্রিবেলায় ঝিমোচ্ছে, দিনের বেলা ভালো করে ঘুম হচ্ছে না। মানে কি যে অবস্থা, নিবিড় অনেকটাই হাইপার হয়ে গেছে। যার জন্য নিবিড়কে আর আজকে রোজা রাখা হয়নি। এখন হয়তো ও যখন ওর ফুপুর বাসায় যাবে, ওখানে তো বদ্ধ জায়গা, কোথাও যাওয়া নাই, শুধু বাসার ভিতরেই থাকবে। তেমন একটা দৌড়াদৌড়ি নাই, ওর শরীরটা একটু ভালো থাকবে, ওখানে রোজা থাকবে। এখানে এখন নিবিড়কে ওষুধটা একটু খাওয়াই, কারণ অন্যের বাড়ি যাচ্ছে, নিবিড় কীরকম আচরণ করবে আমি জানি না। আর ওর দাদুকে ছাড়া তো থাকবেই না, যেতেই হবে। ওর দাদু যেখানে যাবে ওকেও যেতে হবে, রাখতেই পারবো না। মানে ওর দাদুই ওর পৃথিবী, ওর দাদুই ওর বাবা মা, ওর দাদুই ওর সব, এরকম। তাই তো মুরগিগুলোকে খেতে দিলাম। আর প্রত্যেক দিন এই মুরগিগুলো ছেড়ে দেওয়ার পরে বাচ্চাগুলো যে আমাকে এত জ্বালায়, ওদেরকে আয়ত্তের ভিতর আনতেই পারি না। এদিকে দৌড়াদৌড়ি করবে তো ওদিকে দৌড়াদৌড়ি করবে, ওদেরকে খাঁচার ভিতর মানে রাখতেই পারি না। তো গতকাল থেকেই ভাবছি যে মুরগিগুলোকে একদম ছেড়েই দেবো, আর ধরে রাখবো না। মুরগির বাচ্চার বয়স অনেক দিনই হয়েছে, প্রায় ১৫, ১৮, ১৯ দিন তো হয়েছেই। তো ভাবলাম যে আজকে গেটের বাইরে করে দিব। এখন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে বাঁচিয়ে রাখে রাখবে, আর না রাখলে কি করার। আর আমাদের এখানে প্রচুর বেজি জ্বালাতন করে, ওই জন্য একটু ভয় লাগে। আর এই তো মোটামুটি আপা সকালে এসে উঠোনটা ঝাড়ু দিয়েছে, কিন্তু সব গাছে মুকুল আর পুরাতন পাতাগুলো ঝরে পড়ছে। ঝাড়ু দেওয়ার পরে খুব একটা বেশিক্ষণ সময় নিয়ে আসলে উঠানটা পরিষ্কার থাকে না।
রবি ও
আর একটু বাতাস হলেই গাছের মরা মুকুল পাতা এটা সেটা পড়ে একদম মনে হয় যে কতদিন হলো ঝাড়ু দেওয়া হয় না। তো ১০ মিনিট আগেই ঝাড়ু দিয়েছে, আর দেখেন উঠোনটা মনে হচ্ছে যে ময়লা পড়ে আছে। আর আমাদের দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ক্যামেরাতে দেখাই যাচ্ছে সামনে গন্ধ রাজ ফুলের কলি এসেছে অনেকগুলো মাশাআল্লাহ। আমি কলিওয়ালাটাই কিনেছিলাম গতবারের আগের বার কিনেছিলাম বৃক্ষমেলা থেকে। তারপর থেকে কলি আসলেও ফুল ফোটার ওইভাবে ফোটে না, দেখা যায় কলি অবস্থা থেকে ঝরে পড়ে। আমি জানি না এবার কি হবে। তো সাইজ দেখে মনে হচ্ছে যে না, এবার কলিগুলো থাকবে। তো আজকে যেহেতু আমার শ্বশুর আর নিবিড় রোজা নেই, আর যার জন্য একটু সকাল সকালই রান্না করব। এদিকে নিবিড়ের আব্বু গ্রাম থেকে আসলেই ওর জন্য আবার সন্ধ্যার দিকে খাবার পাঠিয়ে দেবো। রাত্রেবেলা ও রুটি খায় রাত্রেবেলা, যার জন্য একটু রুটিও করতে হবে। তো একটু সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। এখন বাজে প্রায় 12টা। যেহেতু নিবিড় রোজা নেই, তা তো দুপুরে ওটা খাবে, খেয়ে ওষুধ খাবে, যার জন্য ভাবলাম যে রান্নাটা একটু তাড়াতাড়ি সারি। আজকে জাপানি রুই মাছ দিয়ে আর গ্রামের বাড়ি থেকে একদম টাটকা আমাদের গাছের বেগুন নিয়ে আসছে, খেতেও অনেকটা মজা লাগে কাঁটাওয়ালা বেগুন, সেটা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর একটু সব মিশিয়ে গাজর, বেগুন সব রকমের সবজি দিয়ে একটু চিকন ভাজি করে নেব। আর একটু মুরগির তরকারি আছে ফ্রিজে, গতকালকে তরকারিগুলো অমনি ধরায় আছে, সেগুলো তো খেতেই হবে, যার জন্য একটু অল্প অল্প করেই করছি। আর সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগে বিকালের দিকে একটু ইফতারিগুলো বানিয়ে নিব। একটু বড়া, বেগুনি এগুলো তো করতেই হবে। ছোলা তো একদম এক সপ্তাহ ছোলা করে রাখি, যে একদিন ছোলা করে রাখি এক সপ্তাহের জন্য রেখে দেই, প্রত্যেক দিন একটু একটু করে গরম করে বের করে আমরা ইফতারের সময় খেয়ে নিই। যার জন্য প্রত্যেক দিন আর ছোলা করার ঝামেলাটা থাকে না, শুধু গরম করে খেয়ে নিলেই হয়ে যায়। তো আপা সব, আমি আজকে সব তরকারি সব কিছু কেটে নিয়েছি। আর নিবিড়ের আব্বু গ্রামের বাড়ি থেকে আসছে, ওই দেখতেই পাচ্ছেন সাইডে একটা লাল বালতি ঢাকনা দেওয়া আছে, তোর মধ্যে অনেকগুলো শিং মাছ এনেছে জিয়ে রাখার জন্য। নিবিড়ের আব্বু সকালবেলায় এসে আবার বিদ্যুৎ অফিসে গেছে। আর আমাদের প্রতিষ্ঠানে তো বিদ্যুৎ না হচ্ছে, অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছে, অনেক কিছুই লাগছে। যার জন্য নিবিড় আব্বু ভোরবেলা কিছু গ্রামে তো পুকুর ডোবা এটা সেটা তো থাকেই, আর এখন তো সিজন সব ডোবা সেচার মানে সেচছে আর নতুন নতুন মাছ আসছে। তো টাকি মাছ, কই মাছ, তো গতকালকে আমি গিয়েছিলাম, কেনার কথা ছিল, কিন্তু গতকালকে মাছ পাওয়া যায়নি। মাছ ডোবা সেচের জন্য মাছ আনতে পারিনি। তো আজকে ভোরবেলা নিবিড়ের আব্বু যেয়ে মাছগুলো কিনে নিয়ে আসছে, তো যেগুলো আসলে জিয়ে রাখার জন্য রেখে দিয়েছে, আর বাকি সব পাপা কেটে নিয়েছে। তো অনেক সময় নিয়ে কাটছিল, ভাবলাম যে আমি আর বসে থেকে কি করব, আমি টুকটুক করে সব কিছু কেটে মেটে রেডি করে নিয়ে রান্নায় সোজা বসে গেছি। এদিকে আপার মাছ কাটাও হয়ে গেছে, সব কিছু কেটে মাছ ধুয়ে ফ্রিজে রেখে আসলো। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। মোটামুটি ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এত মানে এখনকার সময় এই সিজনে আসলে চুলা ধরাইতে খুব একটা সময় লাগে না। আর আমার চুলা ধরাইতে তো খুব একটা সময় লাগে না, এত সুন্দর জ্বলছে মাশাআল্লাহ। আর এই সিজনে এখন তো শুষ্ক দিন, গরম পড়ে যাচ্ছে, যারা মাটির চুলায় রান্না করবেন তারা রান্নার শেষে কয়লা উঠিয়ে কয়লা ভিজিয়ে আগুনটা নিভিয়ে রাখবেন। কারণ এখন তো শুষ্ক দিন, কি থেকে কি হয়ে যায়, সামান্য একটু আগুনের ফুলকি দিয়েই পুরো বাড়ি একদম ছাই হয়ে যেতে পারে। যার জন্য এখন একটু সবাই সাবধানে থাকবেন। আসলে বিশেষ করে যারা মাটির চুলায় রান্না করেন আর যারা গ্যাসে রান্না করেন, তারা সবাই আসলে এই বিষয়টা খেয়াল করবেন। কারণ একটু ভুলের জন্যই সারা জীবনের মাসুল দিতে পারে। আসলে আমরা সাবধানে না থাকলে হবে না। এখন সিজনটা এরকম হয়ে গেছে যে সামান্য এখন আগুনের ফুলকি যদি কোথাও লেগে যায়, একদম দুর্ঘটনা ঘটতে একদমই সময় লাগবে না।
গত দুদিন ধরে টম আবার আমাদের বাড়িতে আসছে। গতকাল থেকে 4টা করে খেতে দিচ্ছি, এই টাইমে কালকেও আসছে, আজকেও আসছে। ওর অবশ্য ভ্যাকসিন দেওয়ার ডেট চলে গেছে, গত নভেম্বরের 13 তারিখে চলে গেছে, আবার দিতে হবে। কিন্তু ও তো বাড়িতেই থাকে না, ওকে যে দিব। তো এত খিদা লাগছে যে আসার পরে ভাত খাওয়ার জন্য যে এত পাগল হয়ে গেছে। পরে একটা মাছ ছিল, সেটা দিয়ে ভাত মাখিয়ে দিলাম আর এইমাত্র খাচ্ছে। আবার চলে যাবে, আর একটু পরে খাওয়া শেষ হলে কিছুক্ষণ জিরিয়ে আবার চলে যাবে। আজকে তেমন একটা ভালো লাগছে না। একটু গতকালকে ব্যাংকে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। গ্রামের বাড়ি থেকে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, ব্যাংক তখন বন্ধ হয়ে গিয়েছিল। যার জন্য আজকে সকালবেলা, যেহেতু আজকে নিবিড়ের শরীরটা খুবই খারাপ, গত রাত্রে ওকে ডাক দেওয়া হয়নি, সেহরিতে খায়নি। তো আমার শ্বশুরের এদিকে প্রচণ্ড জ্বর, কমছেই না। তো সবাই আজকে মোটামুটি আমরা সবাই রোজা, শুধু নিবিড় আর নিবিড়ের দাদুই নাই। এখন আগামীকাল আবার নিবিড়ের দাদু যাবে আমার ননদের বাড়ি। অনেক দিন ধরেই যাওয়া হয় না, কিন্তু জ্বর নিয়েই সে যাবে। এই তো খাওয়া শেষ, এখন ও ওর মতো চলে যাবে। কি হলো টম? ওর সব ও।